অনেকেই মনে করেন পিকনিক বা ট্যুরিস্ট স্পট মানে গান বাজনা হই হুল্লোড় করার জায়গা। আসলে তা নয়। ত্রিপুরায় তিরিশটিরও অধিক ট্যুরিস্ট স্পট গ্রামের মধ্যে শান্ত স্নিগ্ধ প্রকৃতি ঘেরা, যেখানে হাত দিলেই প্রকৃতি ছোঁয়া যায়, পথে নামলেই মন ভালো হয়। এ যেমন নদী পথে ছবিমুড়া যাওয়া, দক্ষিণ জেলার ঐতিহাসিক স্থান ঘোরা, মহারানীর গোমতীর ব্রিজ দেখা, জম্পুই হিলের প্যারাগ্লাইডিং বা মেঘ স্পর্শ করা, এরকম অনেক নতুন নতুন পিকনিক বা ট্যুরিস্ট স্পট প্রতি বছরই নানান জায়গায় তৈরি হচ্ছে সরকারি বা বেসরকারি উদ্যোগে। ভ্রমণ পিপাসুরাও ওই সব জায়গায় ঘুরতে যাওয়া পছন্দ করছেন। এমনই এক ভালো লাগার জায়গা গড়ে উঠতে পারে উদয়পুর মহকুমার মহারানী গ্রাম লাগোয়া ডাকমুড়া এলাকায়। একদিকে যেমন প্রকৃতি পাহাড় ঘেঁষে সবুজের ছোঁয়া দিয়েছে, অন্যদিকে গোমতীর অবিরাম বয়ে চলা, সাথে রয়েছে মাটির নিচ থেকে ব্যতিক্রমী গরম জলের ফোয়ারা। ডাকমুড়া এলাকায় গেলে দেখা যাবে প্রকৃতির এক অনন্য রূপ। আজ থেকে বছর সাতেক আগে উপজাতি অধ্যুষিত এই এলাকার মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা করতে গিয়ে খনন কার্য শুরু হয়। এই শহরেরই কোনো এক ঠিকাদার খনন কার্য করেন। পানীয় জল উত্তোলনের জন্য খনন প্রক্রিয়া শেষ করে পাইপ বসানোর পর ঘটে যায় বিচিত্র এক ঘটনা। আগের দিন খননের জায়গায় পাইপ বসিয়ে গেলেও পরের দিন দেখা যায় যে ওই পাইপের ভেতর দিয়ে নিজের থেকেই জল বেরিয়ে আসছে, তাও ভীষণ গরম জল। অথচ সেই পাইপে বসানো হয়নি কোনো মোটর বা অন্য কোনো যন্ত্র। নিজের থেকেই মাটির নিচে সৃষ্ট চাপের কারণে বেরিয়ে আসছে গরম জল। পরবর্তীতে ওই স্থানে পানীয় জলের মোটর আর বসানো হয়নি। তখন পানীয় জলের জন্য খনন করা গর্তটি বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, তবে সেটা হয়ে ওঠেনি। পাইপের ভেতর দিয়ে অনর্গল গরম জল বের হতে থাকে। প্রকৃতির খামখেয়ালিপনায় গত বেশ কয়েক বছর ধরে অবিরাম গরম জল মাটির নিচ থেকে বেরিয়ে আসছে। যারা খবর পাচ্ছেন তারা নিজে গিয়ে দেখে আসছেন। মাটির নিচ থেকে উত্তোলিত জল খাওয়ার যোগ্য না হলেও এলাকার মানুষ শীতকালে ওই গরম জলে স্নান করছেন। অনেকে মনে করেছিলেন হয়তো এক জায়গাতেই এরকমভাবে গরম জল উঠতে পারে। সেই কথা ভেবে গত বছর বর্তমান স্থানটি থেকে কিছুটা দূরে এগিয়ে পুনরায় খনন কার্য শুরু হয়। তাতে দেখা যায় একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দ্বিতীয় খনন জায়গাটি দিয়ে একই রকমভাবে গরম জল বের হচ্ছে। ভূবিজ্ঞানীদের মতে ভূপৃষ্ঠের সৃষ্ট চাপের কারণে এরকমটা হচ্ছে বলে জানান। আবার অনেকে মনে করছেন মাটির নিচে গ্যাস থাকার কারণে হয়তো এমনটা হচ্ছে। ইদানিং ডাকমুড়ায় মাটির নিচ থেকে বের হওয়া গরম জলের ফোয়ারা দেখতে ভিড় বাঁধছেন পর্যটকরা। আশেপাশে পিকনিক করেও আসছেন। কেউ কেউ গোমতী নদীতে বড়শি দিয়ে মাছ ধরছেন। সরকার চাইলে ডাকমুড়া এলাকার এই গরম জল নির্গমনকে কেন্দ্র করে দারুণ একটা ট্যুরিস্ট স্পট তৈরি করতে পারে। এতে করে পর্যটকরা যেমন প্রকৃতির এই খেয়ালিপনাকে দেখতে পারবে, ঠিক তেমনই এলাকার মানুষের আয়ের উৎস হবে। উদয়পুর শহর থেকে আট কিলোমিটার দূরে মহারানী গ্রাম লাগোয়া ডাকমুড়া এলাকায় এই বিচিত্র নিদর্শনটি মানুষের মন কাড়বে যে নিশ্চিত ভাবে আমরা বলতে পারি। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের নিয়েও শিক্ষামূলক ভ্রমণ করানো যাবে। যারা এখনও মাটির নিচ থেকে উত্তোলিত গরম জলের ফোয়ারাটি দেখেননি, অন্তত স্বচক্ষে একবার গিয়ে দেখে আসুন। একদিকে জলবিদ্যুৎ কেন্দ্র, অন্যদিকে গোমতী নদীর তাজা মাছ। চারিদিকে প্রকৃতির যে অপরূপ দৃশ্য, সেটা অন্তত আপনাদের নিরাশ করবে না, এটা নিশ্চিতভাবে বলতে পারি আমরা ডাকমুড়া এলাকার মানুষ। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী অন্ততপক্ষে একবার ওই স্থানটি পরিদর্শন করুক, এই আহ্বান রেখেছেন।
আমরা দেখতে আইছিলাম উদয়পুর মহারানী ডাক মুড়াতে গরম জল উঠ- উঠে শুনছিলাম আমরা, তো শুনে শিখে আমরা আইলাম। খুব ভালো লাগছে দেখা, জলটা প্রচন্ড গরম। তো এখানে একটা পিকনিক স্পট হওয়া যায়, আমরা সবাই মিলে আনন্দ করব, তো হলে ভালো ছিল আমাদের। তো মানে এত গরম জল উঠতেছে, মানে এটা তো আমরা এদিকে নাই কোনোখানে, তো একটা আনকমন ব্যাপারটা খুব। তো মাটির নিচ থেকে এত গরম জল উঠতেছে, জিনিসটা মানে একটা অবাক করার মতো, আর কোথাও নাই আমাদের এদিকে।
এটা তো অন্য কোথাও নাই। আর জলটা প্রচন্ডই গরম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।